আবারও নিম্নচাপের ভ্রুকুটি দক্ষিণবঙ্গে। আজ 25শে জুলাই আমি রাতের দিকে ভিডিও শ্যুট করছি এবং ফের কিন্তু যে বলা চলে যে নিম্নচাপ বঙ্গোপসাগরে, যার প্রভাবে গতকাল 24শে জুলাই থেকেই কিন্তু ব্যাপক বৃষ্টিপাত কিন্তু শুরু হয়েছে। কলকাতা, আশপাশের জেলা হুগলি, হাওড়া, পাশাপাশি উপকূলের জেলা দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, এছাড়াও উত্তর 24 পরগনা, নদিয়া এবং পশ্চিমের জেলা বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর সমস্ত জায়গায় কিন্তু যে ভালো রকম যে বলা চলে যে প্রবল একটা বৃষ্টিপাত কিন্তু শুরু হয়েছে গতকাল থেকেই। এবং পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদ এখানেও কিন্তু ভালো রকম যে বৃষ্টিপাত হচ্ছে এই নিম্নচাপের প্রভাবে। এখন দেখতে পাচ্ছি আমরা কিন্তু এখন 25 তারিখ আজকে এবং সন্ধ্যার দিকে এখন নিম্নচাপটি কিন্তু এই জায়গায় অবস্থান করছে এবং ধীরে ধীরে এই নিম্নচাপটি কিন্তু তারপর ঝাড়খণ্ডের দিকে সরে সরে যাবে। তবে কতদিন অবধি বৃষ্টি চলবে আমরা এখানে একটু ট্র্যাকটা দেখে নিই। আমি আছি উইন্ড মোডে এবং ECMWF মডেলে এবং শুধু দক্ষিণবঙ্গ নয় কিন্তু উত্তরবঙ্গের কিন্তু জেলাতেও, বিশেষত উত্তরবঙ্গের নিচের দিকের জেলা মালদা এবং দুই দিনাজপুরেও কিন্তু বৃষ্টিপাতের ভালো প্রভাব পড়েছে। এবং শুধু আবার নিচের দিকের জেলাও নয়, উপরের জেলার ক্ষেত্রে বিশেষত এখানে কোচবিহার, তারপরে আলিপুরদুয়ার, জলপাইগুড়িতেও কিন্তু বৃষ্টিপাতের প্রভাব পড়েছে এই নিম্নচাপের প্রভাবে এবং ভালো রকমই কিন্তু বৃষ্টিপাত কিন্তু দেখা যাচ্ছে। দক্ষিণবঙ্গে তো ব্যাপক বৃষ্টিপাত দেখা যাচ্ছে এবং পাশাপাশি উত্তরবঙ্গেরও কিছু অংশে দেখা যাচ্ছে। সো আমরা এখানে ট্র্যাকটা একটু এগিয়ে দেখি, আমাদের 30শে জুলাই অবধি কিন্তু আপডেট আছে। সো দেখতে পাচ্ছেন 26 তারিখ এই ধীরে ধীরে যে নিম্নচাপটা বলা চলে এদিকে ঝাড়খণ্ডের দিকে এবং ঝাড়খণ্ডের দিকে ধীরে ধীরে সরে যাচ্ছে এবং তারপর সেটা এদিকে চলে যাচ্ছে, একেবারে বলা চলে যে মধ্য ভারত হয়ে এটা এবার এগোবে এবং কোন দিকে এগোয় আমরা এখানটা একটু দেখে নিই ভালো করে। সো এইভাবে দেখতে পাচ্ছেন এটা বলা চলে যে পশ্চিম ভারতের দিকে, অর্থাৎ যে গুজরাট তারপর রাজস্থানের দিকে কিন্তু এটা ধীরে ধীরে সরে যাবে এবং এর প্রভাবে ভালোই বৃষ্টিপাত হবে। আমরা সেই জিনিসটা দেখব এবং এখানে আমরা আগে গোটা ট্র্যাকটা এইখানটা দেখে নিই। সো দেখতে পাচ্ছেন ধীরে ধীরে সরে যাবে। আপাতত এখানে যা দেখে মনে হচ্ছে যে 27-28 তারিখ অবধি এই নিম্নচাপের প্রভাব থাকবে এবং তারপরও একটা কিন্তু নিম্নচাপ হওয়ার সম্ভাবনা কিন্তু আছে এবং সেটা কতটা কি সম্ভাবনা সেটাই এখন দেখার। এখানে সেরকম বোঝা যাচ্ছে না, এখানে উইন্ড মোডে আমি এখানে 30 তারিখ অবধি দেখে নিই। সো আপাতত এখানে বোঝা যাচ্ছে না, তবে যে একটা সম্ভাবনা কিন্তু ফের আর একটা নিম্নচাপেরও আসছে, পরপর যে ব্যাক টু ব্যাক আর একটা নিম্নচাপ কিন্তু আসছে। এবং এখানে আমরা উইন্ড মোডটা আমি এখানে দেখে নিলাম এবং একটু উইন্ড গাস্ট মোডে গিয়েও দেখে নেবো যে এই যে বর্তমানে যে এখন যে নিম্নচাপটা আছে, অর্থাৎ আজ 25শে জুলাই যে নিম্নচাপটা এখন অবস্থান করছে, সো দেখতে পাচ্ছেন তার প্রভাবে কীরকম কী, এবং অনেক জায়গায় কিন্তু ঝোড়ো হাওয়াও কিন্তু যে শুধু বৃষ্টিপাত নয়, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত আপাতত কিন্তু এই যে নিম্নচাপটা আছে তার প্রভাবে আপাতত 28 তারিখ অবধি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং পাশাপাশি ঝোড়ো হাওয়াও কিছু কিছু জায়গায় থাকবে এবং তারপরও আর একটা নিম্নচাপের সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। সেটা আমরা যে এখানে ক্লাউড মোডে গিয়ে আমরা একটু দেখব। আগে এখানে উইন্ড গাস্ট মোডে আপনাদের এখানটা দেখিয়ে দিই। সো দেখতে পাচ্ছেন এখানে আমি এখানটা যদি দেখি, সো হাওয়ার গতিবেগ এখানে আমি হাওয়ার গতিবেগটা আমরা এখানটা দেখে নিই। সো এখানে কিলোমিটার পার আওয়ারে আমি এখানে দিয়ে দিয়েছি এবং এখানে দেখতে পাচ্ছেন 47 কিলোমিটার পার আওয়ারের কাছাকাছি হাওয়ার গতিবেগ, অর্থাৎ কিছু কিছু জায়গায় কিন্তু ঝোড়ো হাওয়ার প্রভাবও থাকবে এবং উপকূলের জেলার ক্ষেত্রে এই ঝোড়ো হাওয়ার প্রভাব কিন্তু অনেকটাই বেশি দেখাচ্ছে, 62 কিলোমিটারের কাছাকাছি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। শুধু দক্ষিণবঙ্গ নয়, পাশাপাশি উড়িষ্যাতেও এর ব্যাপক প্রভাব পড়বে। উড়িষ্যাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এবং উত্তরবঙ্গের নিচের জেলাতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, মূলত মালদা এবং দুই দিনাজপুর, এছাড়াও যে অর্থাৎ উত্তরবঙ্গের যে নিচের দিকের জেলাগুলোর ক্ষেত্রে একটা ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এবং উত্তরবঙ্গের উপরের কিছু জেলা যেমন কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারেও কিন্তু কিছু কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী থেকে যে ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে। এবং যত নিম্নচাপ এটা ঝাড়খণ্ডের দিকে সরবে, ঝাড়খণ্ডেও অলরেডি কিন্তু ঝাড়খণ্ডেও যে ভারী অতি ভারী বৃষ্টি দেখা দিচ্ছে এই নিম্নচাপের প্রভাবে এবং আরও যত এটা ঝাড়খণ্ডের দিকে সরবে, ঝাড়খণ্ডেও কিন্তু প্রবল বৃষ্টির একটা সম্ভাবনা উঠে আসছে। এবং তারপরে এটা আরও যত এদিকে উত্তর পশ্চিম ভারত এবং উত্তর পশ্চিম ভারত এবং পশ্চিম ভারতের দিকে যতটা এটা সরবে, এটা যতটা আমরা দেখলাম ট্র্যাকে যে এটা গুজরাট এবং যে রাজস্থানের দিকে অর্থাৎ পশ্চিম ভারতের দিকে এটা সরবে, অর্থাৎ যে বলা চলে যে উত্তর ভারত এবং যে উত্তর পশ্চিম ভারত এবং পশ্চিম ভারতেও কিন্তু ব্যাপক বৃষ্টিপাত হবে এবং পাশাপাশি মধ্য ভারতেও কিন্তু যে ব্যাপক একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এই নিম্নচাপের প্রভাবে। সো এই জিনিসটা আপনাদের দেখালাম। সো দেখতে পাচ্ছেন এইভাবে এটা সরে যাবে এবং ভালো রকমই কিন্তু যে দেখা যাচ্ছে প্রায় মধ্য ভারতের কাছাকাছি চলে এসছে এবং মধ্য ভারতেই প্রায় এটা বলা চলে, হ্যাঁ মধ্য ভারতের কাছাকাছি, ওই মধ্য ভারতের কাছাকাছি চলে এসেছে এবং যার প্রভাবে আমরা দেখতে পাচ্ছি ভালো রকম যে মধ্য ভারতেও কিন্তু ব্যাপক প্রভাব ফেলবে এই নিম্নচাপটা। এখানে বিহারের কাছাকাছিও আমরা দেখতে পাচ্ছি হাওয়ার গতিবেগ যদি দেখি, সো দেখতে পাচ্ছেন 67 কিলোমিটার পার আওয়ার, 67 কিলোমিটার per hour. এবং আমি যদি আরও ট্র্যাকটাকে এগোই, সো দেখতে পাচ্ছেন যে ট্র্যাকটা আমি এগোচ্ছি এবং ধীরে ধীরে এটা কিন্তু যে গুজরাট এবং যে রাজস্থানের দিকেও সরে যাচ্ছে ধীরে ধীরে নিম্নচাপ, যার প্রভাবে কিন্তু রাজস্থান, গুজরাট, মধ্য ভারত, সমস্ত জায়গায় প্রায় বলা চলে উত্তর, উত্তর পশ্চিম ভারত এবং পশ্চিম ভারত এবং মধ্য ভারত এবং পূর্ব ভারত তো অবশ্যই এখানে কিন্তু ব্যাপক পরিমাণ যে বৃষ্টিপাতের সম্ভাবনা এই নিম্নচাপের প্রভাবে। এবং ধীরে ধীরে এবার এটা যে এখানে দেখা যাচ্ছে 28 তারিখের কাছাকাছি এটা ধীরে ধীরে গুজরাট এবং রাজস্থানের দিকে সরে যাচ্ছে। এর ফলে সেখানেও কিন্তু 28 তারিখ থেকে হয়তো একটা 27-28 তারিখ থেকে ভারী অতি ভারী বৃষ্টি সেখানেও কিন্তু শুরু হবে। অর্থাৎ যে নিম্নচাপের ব্যাপক প্রভাব আমরা দেখতে পাচ্ছি। এবং এবার চলে যাব আমাদের ক্লাউড মোডে। ক্লাউড মোড কি বলছে এখানে আমরা অনেকটা ক্লিয়ার হব। সো এখানে দেখা যাচ্ছে ভালো রকম দেখতে পাচ্ছেন উড়িষ্যার দিকে ভারী অতি ভারী বৃষ্টি দেখাচ্ছে এবং এদিকে যে আমাদের পশ্চিমবাংলার যে উপকূলে দক্ষিণবঙ্গে এখানে পূর্ব মেদিনীপুরের কাছাকাছিও কিন্তু ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি এবং সমস্ত জায়গাতেই প্রায় দক্ষিণবঙ্গে যে মেঘাচ্ছন্ন আবহাওয়া এবং যে ভারী বৃষ্টির সম্ভাবনা একটা থেকেই যাচ্ছে, ভালো রকম বৃষ্টিপাত। এবং ধীরে ধীরে দেখতে পাচ্ছেন এইভাবে নিম্নচাপটা সরবে। আমি যদি দেখাই সো বৃষ্টিপাত ভালোই কিন্তু হবে। এখানে 26 তারিখ ধীরে ধীরে অনেকটাই সরে যাচ্ছে নিম্নচাপটা এদিকে, আগামীকাল 26 তারিখ নাগাদ অনেকটাই সরছে। এবং পাশাপাশি কতটা বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন, যেটা আমি বললাম উত্তর, উত্তর পশ্চিম ভারত, পশ্চিম ভারতেও কিন্তু ব্যাপক এবং মধ্য ভারতেও ব্যাপক বৃষ্টিপাত। সো সেটাই আমরা দেখতে পাচ্ছি, মারাত্মক বৃষ্টিপাত, কিন্তু মারাত্মক বৃষ্টিপাত আমরা এই জায়গাটা দেখতে পাচ্ছি, কিন্তু মারাত্মক কিন্তু বৃষ্টিপাত আমরা এখানে দেখতে পাচ্ছি। অর্থাৎ যে ভালো রকম যে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু থাকবে। এখানে ক্লাউড দেখেই আমরা বুঝতে পারছি এবং এখানে 100% এবং 99%-এর কাছাকাছি বৃষ্টির যে 99%-এর কাছাকাছি এখানে কিন্তু দেখাচ্ছে এবং কিছু কিছু জায়গায় কিন্তু 100% এবং মেঘের যা মেঘ দেখে যা মনে হচ্ছে প্রচণ্ড যে মেঘ, সেই মেঘ প্রচণ্ড রয়েছে। সো এই জায়গাটা আপনাদের এখানটা দেখিয়ে দিলাম। এবং 28 তারিখ, আপাতত 28 তারিখ অবধি তো বৃষ্টি চলবে এবং যেটা বলছিলাম আর একটা নিম্নচাপের কিন্তু সম্ভাবনা উঠে আসছে। সো আর একটা নিম্নচাপ আমরা যদি দেখি 28, 29 এবং 30 তারিখ নাগাদ একটা কিন্তু ওই 28-এর পর থেকে 29, 30 তারিখ নাগাদ আবারও একটা নিম্নচাপ উঠতে পারে। কিন্তু যে বলা চলে যে দক্ষিণবঙ্গে আবারও একটা নিম্নচাপের যে ভ্রুকুটি আবারও আসতে পারে। এখানে আমি যদি দেখে নিই, সো এখানে 29, 30 তারিখের কাছাকাছি কিন্তু আবারও একটা দেখাচ্ছে, আবারও একটা নিম্নচাপ, অর্থাৎ ব্যাক টু ব্যাক আরেকটা নিম্নচাপ যেটা বলছিলাম সম্ভাবনা রয়েছে, সেটাই কিন্তু আবারও উঠে আসছে। সো ফ্রেন্ডস, এই ছিল আপডেট, যেটুকু আপডেট ছিল আপনাদের জানালাম এবং পরবর্তী ভিডিওতে আমি যে রেন থান্ডার মোডের যে আপডেটটা সেটা দেওয়ার চেষ্টা করব। এখনও মতো আসি, বাই বাই। এবং ভিডিওটি পছন্দ হলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না অবশ্যই।